সামনেই আসছে নীল ষষ্ঠী তাই বন্ধুরা দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণামূলক সময়সূচি আমি সব কিছুই এই ভিডিওতে জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই চৈত্র সংক্রান্তির আগের দিনে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ষষ্ঠী ব্রত পালন করেন দু হাজার পঁচিশ সালে পড়েছে ইংরেজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল রবিবার নীল ষষ্ঠী পুজোর ব্রত তিথি শুরু হবে ইংরেজি বারোই এপ্রিল দু পঁচিশ সাল শনিবার শেষ রাত্রি চারটে বেজে সাঁত্রিশ মে থেকে তেরোই এপ্রিল দু সাল রবিবার সকাল ছটা বেজে একত্রিশ মে পর্যন্ত থাকবে নীলষষ্ঠী পুজোর উপকরণগুলো হলো দুধ দই ঘি মধু মিচনি পরিষ্কার জল গঙ্গা জল চন্দন এছাড়া ডাবের জল এই দিয়ে পূজার অভিষেক করতে হয় এছাড়া আকন্দ ফুল থুতরা ফুল কাঁচা আম বেলপাতা অপরিচিতা ফুল নীলষষ্ঠী পুজোয় লাগে আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম